স্যার একটু
একটু আমাদের দিকে তাকান,
স্যার একটু এদিকে তাকান।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
তাদেরকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে সবাইকে এসে ভোটাধিকার প্রয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে আমি খুব সুষ্ঠু সুন্দর পরিবেশেই ভোট দিয়েছি, এই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা সবাই এসে ভোট দিবেন। তো আমি ইনশাআল্লাহ আজকে 4টা পর্যন্ত, 4:30 পর্যন্ত নির্বিঘ্নে সবাই ভোট দিবেন এবং ভোটের পরে আমরা ধৈর্য ধরে রেজাল্টের জন্য অপেক্ষা করব এবং সবাই আমরা সহযোগিতা করব যাতে করে আমাদের ভোটটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে দিয়ে সবাই আমরা যাতে আমাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারি এবং আগামীর বাংলাদেশ, আগামীর ন্যায় ও ইনসাফের বাংলাদেশ এবং দুর্নীতি, চাঁদাবাজি এবং দখলদারি মুক্ত এবং বিশেষ করে ফেসিবাদ মুক্ত আমরা একটা ন্যায়ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, যেখানে মানুষের মৌলিক মানবাধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা।